যোদ্ধা, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের বিপ্লবী সহসভাপতি, আমাদের প্রিয় ব্যক্তি জননেতা হাসেম চৌধুরীকে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের এই আলোচনা সভায় আসলে আমার কিছু বলার কথা ছিল, শুধু হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেছি। তবে একটি কথাই বলবো, এই পাটোয়ারির বিরুদ্ধে আমাদের চট্টগ্রামে শুরু হয়ে গেছে। ওদের বিরুদ্ধে ওদের জায়গা ওখানে হয়নি, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হবে না। আজকের এই সভার বিশেষ প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের সাংস্কৃতিক দলের সবাই সদস্যবৃন্দ, তো আমি তেমন কথা বলতে পারতেছি না, আপনাদের কাছে দোয়া চাই, আমি একটু অসুস্থ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় নেতা হাসিম ভাইকে। বন্ধুরা, আমার এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের একজন প্রখ্যাত সাংবাদিক, একটি পত্রিকার সম্পাদক, সাহিত্যিক, সাংবাদিক, না না কলাম লেখক জননেতা কালাম ফয়জিকে, প্রজন্ম একাডেমির বিপ্লবী সভাপতি জননেতা কালাম ফয়জিকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সহযোদ্ধা জনাব হুমায়ুন কবির ব্যাপারী, অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি, আমি খুব বেশি সময় নিব না, আজকের প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান বিশিষ্ট ছাত্র নেতা জনাব শামসুজ্জামান দুদু, উপস্থিত আছেন কিংবদন্তির একজন শিল্পী জনাব মনির খান, উপস্থিত আছেন আমাদের বন্ধু সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, আসাদুজ্জামান বাবুল এবং মামুন সহ অন্যান্য নেতৃবৃন্দ। সুধীমণ্ডলী, আমার মনির খানকে দেখে কেবল একটা কথা মনে হচ্ছে, বউ আমার লিখেছে ভাঙ্গা ভাঙ্গা, কি যেন, হ্যাঁ, বউ আমার লিখেছে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, সেটা হচ্ছে অভিনয় করেন মৌসুমী, এবং অনেকের চোখে লেগে থাকার কথা এই দৃশ্য, মানে অসাধারণ অভিনয় এবং অসাধারণ গায়কী, এটা আমাকে খুব মানে আলোড়িত করে। অনেক গান তার খুব ভালো এবং কালজয়ী গান হয়ে আছেন, এরকম অন্তত শতেক গান কালজয়ী, মানে 100 বছর 1000 বছর পরও থাকবে। কিন্তু এই গানটা আমাদেরকে, গ্রামের সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছি তো সে কারণে এই গানটা আমাদের বেশি ভালো লাগে। ধন্যবাদ মনির ভাইকে, উনি এসেছেন আমাদের মাঝে। সুধীমণ্ডলী, অনেক মানে চমৎকার ভাষায় কথা হচ্ছে। আমি খুব বেশি কথা বলবো না, আমি শুধু এইটুকু বলবো যে আমরা যারা বিভিন্ন চাকরিতে নিয়োজিত ছিলাম কাজকর্মে, প্রত্যেক জায়গায় কিন্তু একটা টার্মস অফ রেফারেন্স আছে। টার্মস অফ রেফারেন্স TOR বলা হয়। সেটা হচ্ছে আপনি কি কাজ করবেন আর কি কাজ করবেন না, কি কাজ করলে আপনার প্রমোশন হবে আর কি কাজ করলে আপনি চাকরিচ্যুত হবেন, সেরকম একটা বিধান, এটা স্বাক্ষর করে কিন্তু চাকরিতে জয়েন করা লাগে। বিশেষ করে যারা সিভিল সার্ভিসে জয়েন করেন তাদের তো করাই লাগে, এবং উচ্চ লেভেলে ইভেন একজন দরোয়ান যখন নিয়োগপ্রাপ্ত হন, একজন পিয়ন বা কেরানি, সেক্ষেত্রেও তার হয়তো স্বাক্ষর নেওয়া হয় না, কিন্তু তাকে বলে দেওয়া হয় তুমি এই কাজগুলো করবে, এইভাবে করবে, এবং একটা মেয়াদ উল্লেখ করা থাকে। যারা নির্বাচিত হন ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে দেশের প্রেসিডেন্ট পর্যন্ত, সেখানেও কিন্তু উল্লেখ করা থাকে কার কতটুকু সময়। কিন্তু আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার, তারা অন্তর্বর্তীকালীন সরকার এই শব্দটার অর্থই কি বুঝেন কিনা আমার ধারণা তারা জানেন না তাদের সময় কতটুকু এবং তাদের কি কাজ করতে হবে। এটা একটা জাতির জন্য বেদনাদায়ক, শুনলে আপনারা কষ্ট পাবেন এই কারণে, মানে তারপরও বলছি, সেটা হচ্ছে এই সরকারটা হচ্ছে সবচেয়ে উচ্চশিক্ষিত সরকার। বাংলাদেশে এত উচ্চশিক্ষিত এবং এত ডক্টরেটধারী লোকজন কোনো পদে কখন কোনো কালে নিয়োজিত ছিল না। কিন্তু পাশাপাশি এই কথাটাও সত্য, এর চেয়ে দুর্বল সরকার গত 54 বছরে আর কেউ ছিল না। এই দুর্বলতা, মানে রাজনীতিতে অপরিপক্কতা থাকলে মেধাবী ছাত্ররা কি করে? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বেশিরভাগ দেখা গেছে যে মেধাবী ছাত্ররা চাকরির জন্য প্রস্তুতি নেয়, কারণ তারা বিসিএস ক্যাডার হবে বা অন্যান্য লেভেলে কাজ করবেন। একজন লোকের চাকরি করে নিজেকে তৈরি করা আর একজন রাজনীতির জন্য নিজেকে তৈরি করা, শামসুজ্জামান দুদুরা রাজনীতির জন্য নিজেকে তৈরি করেছেন। ফলে তারা যে স্টেমিনা তৈরি করেছেন, তাদের সাহস, মেধা, বক্তব্য এবং ধৈর্য, সবচেয়ে বড় হলো শিষ্টাচার রক্ষা করে কথা বলা, রাজনীতির যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, অন্যের প্রতি সম্মান জানানো। আওয়ামী লীগ আমরা গত 17 বছর দেখছি মানুষকে কিভাবে তাচ্ছিল্য করে, অসম্মান করে কথা বলতে হয়। রাজনীতির পরিভাষা কিন্তু কোনো দেশে এত অমার্জিত নয় যেটা শেখ হাসিনা প্রতিষ্ঠা করেছেন। এর বিরুদ্ধেই ছিল বিএনপির অবস্থান। বিএনপি জনমানুষের সাথে থেকেছে এবং কখনো ক্ষমতা নয়, তারা সবসময় চেয়েছে জনমানুষ আমাদের সাথে সম্পৃক্ত থাকুক এবং তারা ভোটাধিকার প্রয়োগ করুক, কারণ জনগণের ভোট, জনগণের ইচ্ছাটাই কে তারা গুরুত্ব দেয়। আমরা দেখেছেন স্বৈরাচার পতনে দেশের সকল লেভেলের মানুষ অংশগ্রহণ করেছে, হায়ার লেভেলের যত মানুষ গেছে, যারা শাহাদাত বরণ করেছেন, আপনার 1500 লোক আপনারা হিসাব করলে দেখবেন তাদের বেশিরভাগই হচ্ছে খুব সাধারণ ঘরের মানুষ, খুবই সাধারণ ঘরের মানুষ। সরকার পরিবর্তনে তাদের অংশগ্রহণ থাকবে না, এটা হতেই পারে না। সে কারণে আমরা বলবো যে বিএনপি যে আন্দোলনটি করছে মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য, এটা যথার্থ। আর এই যথার্থ আন্দোলন করছে বলেই তাদের আন্দোলন সফল এবং তারা সাফল্য লাভ করবে। ক্ষমতায় তো অবশ্যই যাবে, ক্ষমতা তো তারাই তাদেরকে বসাবে, কারণ বিএনপি মানে এদেশের মানুষের বিএনপি ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নেই। এটা হলো চরম এবং পরম কথা। আমি শুধু এইটুকু শুধু বলবো যে আমাদের দুর্ভাগ্য যে আমাদের এই সরকার মানে একটি রাজনৈতিক দলের জন্ম দিয়েছেন, যে রাজনৈতিক দলটি শিষ্টাচার বিবর্জিত কথা বলছে, এর পরিণতি কি হবে এটা আপনারা জানেন। আরেকটা কথা আমি বলে শেষ করছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের পতনের পরে প্রায় 45,000 নেতাকর্মী দেশ থেকে পালিয়ে গেছে এবং তারা অন্যায় করলে যে শান্তিতে থাকা যায় না। আপনারা দেখেছেন যে লন্ডনে যারা এতদিন ছিল তাদের সম্পদের টান পড়েছে। টান পড়া মানে কি, সরকার মানে সেই ইয়ে সরকার, সেই ব্রিটিশ সরকারই তাদের উপর চাপ প্রয়োগ করেছে, তাদের হিসাব দিতে হবে এবং কিভাবে থাকছেন সেই এ কারণে তাদের সেই ইংল্যান্ড থেকে বা লন্ডন থেকে তাদের সরে যাওয়ার মানে জন্য সরকার চাপ সৃষ্টি করেছে এবং সম্পদকে তারা বিভিন্ন জনের হাতে দিয়ে দিচ্ছে। মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, অন্যায় করে সেই সময়ে আওয়ামী লীগ এত বছর ক্ষমতা থেকেও ভালো, মানে আজকে তারা সুখে নেই। আজকে যারা এই যে মানে মাত্র এক বছরও হয় নাই, অল্প দিনের ক্ষমতায় থেকে যে বাহাদুরি দেখাচ্ছেন, আওয়ামী লীগের মতো আপনাদের পতন হোক এটা আমরা চাই না, কারণ আমরা নেতৃত্ব হারাতে চাই না। আমাদের দেশে নেতৃত্বের অভাব। বিএনপি মানে ক্ষমতায় যাবে, কিন্তু একটা শক্তিশালী বিরোধী দল কে হবে? আমরা তো একটা শক্তিশালী বিরোধী দল চাই, কিন্তু আপনারা যদি হারিয়ে যান তাহলে এটা দেশের জন্য, জাতির জন্য দুর্ভাগ্য হবে। আমরা কাউকে হারাতে চাই না, আমরা সবার সাথে থাকতে চাই, সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই। সেজন্য আপনাদেরও শালীনতা রক্ষা করে কথা বলা উচিত। আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য এই সাংস্কৃতিক জোটের আয়োজনকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংবাদিক, প্রজন্ম একাডেমির সভাপতি কালাম ফয়েজীকে। বন্ধুরা আমার, এই পর্যায়ে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের রাজপথের আরেক সাহসী যোদ্ধা, আমাদের প্রিয় নেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম, আমাদের মাইনুল ইসলাম, মোহাম্মদ মাইনুল ইসলাম আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ। বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আরেক সাংবাদিক নেতা, মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা আসাদুজ্জামান বাবুলকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট কর্তৃক আয়োজিত নির্বাচন বানচালের ষড়যন্ত্র, গণতন্ত্র ও সুশাসনের জন্য অন্তরায়, এই বিষয়টা আজকে খুবই সময় উপযোগী বিষয়। আমরা দীর্ঘ 17 বছর একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করছি এবং সেই আন্দোলনের ফলশ্রুতি।